Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানিয়ে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু বেজে গেছে 10:30, আর এই এখন আমি সকালে চা নিয়ে বসেছি। প্রথমে এক গ্লাস মেথি আর মুড়ি ভেজানো জলটা খেলাম, তো তারপরে দেখো এখানে চা নিয়ে বসেছি, আর সাথে কিন্তু এখানে মুড়িও নিয়ে নিয়েছি। আজকে হচ্ছে বিস্কুটও নিয়েছি, ভেবেছিলাম শুধু চা বিস্কুট খাবো, একটু পরে মুড়ি খাবো, তারপর ভাবলাম ছেলে যখন ঘুমোচ্ছে তাহলে আমি মুড়িটা খেয়ে নিই। তো এখানে ঝুরি ভাজা আর মা বানিয়েছিল পেঁয়াজি, সেটা দিয়ে মুড়িটা মাখিয়ে নিয়েছি। চলো খেয়ে নিই। ভাই তো চলে গেলো আজকে স্কুলে, আর কালকে তো 26শে জানুয়ারি ছিল, ব্যাস কালকে পর্যন্ত অনেকদিন ছুটি ছিল, টানা 3-4 দিন ছুটি। আজকে থেকে আবার ক্লাস স্টার্ট হচ্ছে, তো স্কুলে চলে গেছে। বোন এখনও টিউশন থেকে বাড়ি ফেরেনি, যেহেতু বোনের ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তো সেই কারণে হয়তো টিউশন স্যার এবার একটু ফোকাস করছে ওদের ওপর, মানে বেশি করে বেশিক্ষণ করে পড়াচ্ছে আরে, তো সেই কারণে ওরা এখনও আসেনি। মা রান্না বসিয়ে দিয়েছে, আমি এখন বসে বসে খাই এই আর কি।
দেখো এখানে কিন্তু আমি স্নান টান করে বসেই ছিলাম, আর বোন এনে দিল আমাকে চিপসটা, তো সেই চিপসটাই আমি খাচ্ছি আর কি। তো চলো এটা খেয়ে নিই। আর আজকে দুপুরবেলা মা বানিয়েছিল এখানে পেঁপে সেদ্ধ, বাঁধাকপির তরকারি, মাছের ঝাল আর ডাল। আর এটাই ছিল আজকে আমাদের দুপুরের মেনু, একদম সিম্পল মেনু, যেহেতু হেভি টেভি খাওয়া হচ্ছে তো সেই কারণে আজকে সিম্পল মেনু। তো চলো এটা খেয়ে নিই।
এদিকে দেখো আজকে ভাই সম্ভবত গিয়েছিল বাজারে, যেহেতু অনেক দিনের ভিডিও আমার মনে নেই, ভাই বা বোন গিয়েছিল বাজারে, সেখান থেকে কিনে নিয়ে এসেছিলো ভেজিটেবিল চপ, সেটা দিয়ে মুড়ি খাচ্ছি, সাথে কিন্তু ছিল চা। আর আজকে কিন্তু আমার মা বানাচ্ছিল ভাজা পিঠে খেজুরের গুড় দিয়ে। তো প্রথমে দু একটা বানিয়ে আমাকে টেস্ট করতে দিল যে মিষ্টি টিষ্টি হয়েছে কিনা, তো আমি সেটাই খাচ্ছিলাম। আর ভাজা পিঠে খেতে আমি ভীষণই ভালোবাসি, বাট আজকে কিন্তু আমি এই দু পিসই খেয়েছিলাম, আর খাইনি, কারণ কি যেহেতু আমার ছেলে অনেক ছোটো, আমার গ্যাসের সমস্যা হতে পারে। আর সিজনাল জিনিস আর কি, মানে বছরে একবার করেই হয় এই গুড় দিয়ে, তো সেই কারণে একটু আর কি লোভ সামলাতে পারলাম না, দু পিস খেলাম। তো দেখো মা এদিকে বানাচ্ছিল, আর বেশ বানালে দেখতে ভালোও লাগে। আমি তবে এই পিঠেটাকে এখনও বানাইনি আর বানানোর চেষ্টাও করিনি কখনো, হয়তো বা বানাতে পারতামও না, মা বানাই প্রত্যেক বছর খাই। আর ছোটোবেলা থেকেই আমি ভাজা পিঠেটা খাই, এই বছর মাত্র দু পিসই খেলাম, নেক্সট বার আবারও খাবো। এই যে মা কয়েকটাই বানিয়েছিল অল্প করে।
তো চিনির গুড় পিঠের থেকে কিন্তু, চিনির ভাজা পিঠের থেকে কিন্তু আমার গুড়ের ভাজা পিঠে খেতে বেশি ভালো লাগে। তোমাদের কোনটা খেতে বেশি ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। আর দেখো রাত্রির জন্য এখানে মা বানিয়ে দিয়েছিল আমাদেরকে বিট আলু ভাজা। বিট আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। আগে তো আমি বিট খেতেই চাইতাম না, এখন কিন্তু আমার ভীষণই প্রিয় হয়ে উঠেছে বিটটা। আর এইদিকে কিন্তু মাছ চকুটেছিল পেঁয়াজ দিয়ে, তো এটা দিয়ে খেয়ে নিচ্ছি মুড়ি। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।